হজের উদ্দেশ্যে বের হয়েছেন বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ও বিশ্বনন্দিত এলেমের সাধক হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। বিভিন্ন শহর ও বন্দর অতিক্রম করে এগিয়ে চলেছেন কাবার পথে। পথিমধ্যে তাদের কাফেলার একটি পাখি মারা গেল। পাখিটি একটি ভাগাড়ে ফেলে দেওয়ার নির্দেশ দিলেন। নির্দেশ পেয়ে কাফেলার লোকেরা একটি ভাগাড়ে পাখিটি ফেলিয়ে দিয়ে সামনের দিকে এগোতে থাকলেন। এদিকে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই কাফেলার পিছে পিছে চলতে লাগলেন। যখন তিনি ভাগাড়ের একদম কাছাকাছি হয়ে গেলেন, তখন ভাগাড়ের পার্শ্ববর্তী একটি বাড়ি থেকে একটি মেয়ে বেরিয়ে এলো এবং সেই মরা পাখিটি কুড়িয়ে নিল। বিষয়টি আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই এর দৃষ্টিগোচর হলে তিনি অত্যন্ত বিস্মিত হলেন এবং মেয়েটিকে এর কারণ জিজ্ঞাসা করলেন। মেয়েটি বলল, আমি এবং আমার একটি বোন, আমরা এই বাড়িতেই থাকি এবং আমাদের পরিহিত যেই জামাটি দেখছেন এই বাদে আমাদের আর কোনো জামা নেই। আমার আব্বা কোনো এক সময় অত্যন্ত ধনবান ছিলেন, কিন্তু দুর্বৃত্তরা আমাদের ওপরে হামলা করে এবং আমাদের যত সম্পদ রয়েছে সবগুলো আমার আব্বাকে হত্যা করে তারা ছিনতাই করে নিয়ে যায়। এখন এই অবস্থায় তো আমাদের জন্য এই মরা পাখিটি খাওয়া হালাল, এই জন্য এই পাখিটি কুড়িয়ে নিলাম। মেয়েটির কথা শুনে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই একদম স্তব্ধ হয়ে গেলেন, নিস্তুপ হয়ে গেলেন এবং কাফেলার লোকদেরকে থামিয়ে দিলেন। কোষাধ্যক্ষকে জিজ্ঞাসা করলেন, খরচের জন্য আমাদের কত আছে? তখন কোষাধ্যক্ষ তাকে জানালেন, 1000 দিনার। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই বললেন, সেখান থেকে 20 দিনার আলাদা করো, কারণ হলো মার পর্যন্ত ফিরে যেতে এই 20 দিনারই আমাদের জন্য পর্যাপ্ত বা যথেষ্ট হয়ে যাবে, আর বাকি যেই দিনারগুলা রয়েছে সেগুলা এই মেয়েটিকে দিয়ে দাও। এ বছর হজ করার চাইতে এই মেয়েটিকে সাহায্য করাই আমাদের জন্য উত্তমতর এবং সবচেয়ে বেশি উত্তম হবে। এ বলে তিনি এই কাজটা করলেন এবং কাফেলা নিয়ে তিনি মার্বের দিকে এবং বাগদাদের দিকে ফিরে আসলেন। সম্মানিত উপস্থিতি, এই ঘটনা বলার দ্বারা উদ্দেশ্য হলো যে কোনো কোনো সময় কালে ভদ্রে আমাদের কাছে, আমাদের জন্য, এই মমিনের জন্য, আর একটা মমিন ভাইদের জন্য এবং বিশ্ব মানবতার জন্য কাজ করাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি হয়ে যায়। কখনো নফল ইবাদতের চাইতেও মানব সেবার গুরুত্বটা অত্যন্ত বেশি। আপনারা সকলেই অবগত রয়েছেন, আমাদের প্রাণপ্রিয় উত্তরবঙ্গ, সেখানে বিশেষভাবে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা সহ লালমনিরহাট এই সকল অঞ্চল বন্যায় প্লাবিত হচ্ছে।
আমরা উত্তরবঙ্গের মানুষ হয়ে এবং সারা বঙ্গের মানুষ হয়ে আমরা যেরকম নাকি পূর্ববঙ্গের মানুষদের জন্য কেঁদেছিলাম এবং সহায়তা পাঠিয়েছিলাম, আমাদের মনে হয় যে আমাদের এখন সময় এসেছে, সময়ের দাবি, আমরা যেন আমাদের এই সকল ভাইদেরকে যারা বন্যার পানিতে প্লাবিত হচ্ছে, কষ্টে অত্যন্ত মানবতার জীবন যাপন করছে, তাদের পাশে দাঁড়ানো। কারণ এটাই হলো ইসলাম শেখায়, আল্লাহ শেখায় এবং মানবতাও এটাই শেখায়। তাই আমরা কাল বিলম্ব না করি, যার জায়গা থেকে যতটুকু পারি আমরা আমাদের ভাইদের জন্য খরচ করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সকলকে এ সকল মহৎ কাজে, সাহায্যের কাজে অংশ নেওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।